আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে আমরা চলে এসেছি একটা ওমানির ঘরে। তো আমাদের কিছুক্ষণ আগে এক ভাই কাজ করে গিয়েছিল দুই তিন দিন আগে হাই প্রেশার পাইপ দিয়ে। তো এটা হচ্ছে একটি গিজারের লাইন। তো গিজারের পানি অনেক বেশি গরম হওয়ার কারণে ওই পাইপটি, হাই প্রেশার পাইপটি বাঁকা হয়ে যে নাট গোড়া কানেকশন করছে কপার পাইপ এবং হাই প্রেশারের পাইপ, তো কানেকশনের কারণে হচ্ছে পানি লিক করতো। তো মানে আমাদেরকে ফোন দিয়েছে যে আমার পানি লিক করতেছে, দুই তিনবার করে কাজ করে গিয়েছে এক লোক। তো এখন এগুলা কীভাবে বন্ধ করা যায় সেটা আপনি একটু দেখে যান। আসলাম আপনাদেরকে, আমরা বললাম যে এটা হাই প্রেশার দিয়ে করলে হবে না, কিন্তু এটা করতে হবে টেকনো দিয়ে। তো আমরা টেকনো পাইপ এবং সকেট, ফিমেল সকেট সব কিছু নিয়ে এসেছি, আইনে আমরা কাজ করতেছি ইনশাআল্লাহ। তো দেখতেই পাচ্ছেন, তো আমরা আমাদের মতো করে কাজটা করে ইনশাআল্লাহ তাদেরকে মানিকে বুঝিয়ে দেওয়া হবে এবং গ্যারান্টি সহকারে যাতে পানি লিক না করে। যদি লিক করে তাহলে কোম্পানি আমাদেরকে পয়সা দিবে না, কারণ ওনারা হচ্ছে কাজ পারফেক্ট হলে পয়সা আমাদেরকে দিবে। তো এখানে হচ্ছে ফিমেল সকেটটির মধ্যে আমরা কপার পাইপের যে কানেক্টিং থাকে কানেক্টর, কানেক্টরটা লাগিয়ে নিয়েছি এবং এলবোর সাথে সরাসরি পাইপটা সংযোগ করে দিচ্ছি। দিয়ে এখানে মেজারমেন্ট নেওয়ার জন্য আমরা সরাসরি ওখানে উপরে উঠিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন আমাদের টেকনো পাইপটা এলবোর সাথে কানেকশন হয়ে গিয়েছে ইনশাআল্লাহ। তো দ্বিতীয় যেটি হচ্ছে একটা সকেট দিয়ে পাইপ চার মিটার থাকার কারণে হচ্ছে একটু ছোট, তো আমরা একটা সাথে জয়েন্ট সকেট দিয়ে আরেকটা পাইপ জোড়া দিয়ে মাঝখানে লাগিয়ে নেব।
এটা এক নাম্বার করছে।
তো হিটারের মাধ্যমে আমরা জয়েন্ট সকেটের সাথে পাইপটা জোড়া দিয়ে দিলাম, যাতে কাজটা একটু উপরের দিকে হওয়ার কারণে উপরে কাজ করতে পারবে না, তার জন্য নিচে থেকে সব ফিটিংগুলো করে নিচ্ছি আমরা। এটা জয়েন্ট দেওয়া হয়ে গেল আমাদের। তো জয়েন্ট দেওয়া শেষ, এখন হচ্ছে পাইপটা উপরের দিকে লাগিয়ে হচ্ছে আমরা ড্রিল মেশিন করে কানেক্ট কাজটা শেষ করে দিব ইনশাল্লাহ। তো আমরা হচ্ছে ড্রিল মেশিন দিয়ে ক্লাম লাগিয়ে যাতে পাইপটা গরম, এই পাইপটাও গরম হবে অনেক, তো যদি গরম হয়ে থাকে তাহলে ওটাও পাইপটা নিচের দিকে ঝুলে যাবে, তার জন্য ভালো করে ক্লাম দিয়ে আমরা সেটেল করে দিচ্ছি ওয়ালের সাথে, যাতে পরবর্তীতে পাইপটা বাঁকা না হয়ে নিচের দিকে না ঝুলে যায়। তো ওমানিদের মনের মতো যদি কাজটা হয় তাহলে উনি পয়সা দিবে, তা না হলে দিবেন। আলহামদুলিল্লাহ ওনার মনের মতো করে কাজটা শেষ করে দিয়েছি। তো ইনশাল্লাহ এরকম নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলে এবং ফেসবুকে দেওয়া হবে। যদি আপনাদের এই ধরনের ভিডিও ভালো লাগে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে নিত্য নতুন ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।
হাতে হাতে।
গিয়ে।
কোন জায়গা?